বঙ্গোপসাগরের সন্ধান মিলেছে ইয়েলোফিন এবং বিগ আই টুনা মাছের প্রজাতি। বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ মূল্যের এই সামুদ্রিক মাছ বছরে কয়েক হাজার টন উত্তোলনের অনুমোদ রয়েছে, যা খুলে দিতে পারে সুনীল অর্থনীতির বিশাল সম্ভাবনার দুয়ার। সম্প্রতি জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার সাথে মৎস্য অধিদপ্তরের যৌথ এক সমুদ্র জরিপে জানা গেছে এই তথ্য। সেখানে আরও বলা হয়েছে, নতুন ৬৫ প্রজাতির মাছের সন্ধান পাওয়া গেছে। বিশ্বে ইয়েলোফিন টুনার বাজার ৪৫ থেকে ৫৪ বিলিয়ন ডলারের, আর এই মাছেরই সন্ধান মিলেছে বঙ্গোপসাগরের গভীরে।
একটি tuna মাছ বিক্রি করে একটি টয়োটা গাড়ি ক্রয় করার মতো। এগুলো সাধারণত 15-20 কেজির উপরের সাইজের যেগুলো, তাদের ইয়েলোফিন প্রায় 2300 মেট্রিক টন হচ্ছে আমাদের আইইউটিসি কোটা, এবং প্রায় বিগ আইয়ের ক্ষেত্রে আমাদের 2000 মেট্রিক টন পর্যন্ত আমরা আহরণ করতে পারবো পার ইয়ার।
বাংলাদেশের আছে প্রায় ১,১৯,০০০ বর্গ কিলোমিটারের সুবিশাল অর্থনৈতিক জলসীমা, যার বিস্তার বঙ্গোপসাগর থেকে ভারত মহাসাগর পর্যন্ত। ৪৭৫ প্রজাতির মাছের ভাণ্ডার এখানে। সাগরপৃষ্ঠের ৭০০ মিটার নিচে তাদের পেয়েছে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার আন্তর্জাতিক জরিপ জাহাজ আরভি ডক্টর ফ্রিটজফ নেনসেন ও বাংলাদেশের আরভি মিন। এ গবেষণা চলে গত বছর। উপকূলের কাছে ২৩০টি বাণিজ্যিক জাহাজ, প্রায় ৩০,০০০ fishing ট্রলার চলে। উপকূলের ৩০ থেকে ৪০০ ফুট গভীরে মাছ ধরে এগুলো। গভীর সমুদ্রে সম্পদ সন্ধানে দেশে আছে মাত্র একটি জরিপ জাহাজ। গবেষকরা বলছেন, আরও অন্তত দুটি আধুনিক প্রযুক্তির জাহাজ যুক্ত করা গেলে সুনীল অর্থনীতির দ্রুত বিকাশ সম্ভব।